যাচ্ছি প্রাঞ্জল দাস সরকার এবং গিটারে রয়েছে সোহম লাহিড়ী এবং পারকাশনে রয়েছে চঞ্চল হালদার। সকলের জন্য আমরা একবার জোরদার করতালি চেয়ে নেব। একটা জোরদার করতালি। 7 দিন ব্যাপী এই মুর্শিদাবাদ জেলা বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠানে যন্ত্রানুষঙ্গে সহায়তা করে আমাদের অনুষ্ঠানকে জাঁকজমক করেছে এবং সফল করতে যথেষ্ট সহায়তা করেছে। মঞ্চে এখন প্রাঞ্জল দাস, তারপরে প্রস্তুত থাকবে বহরমপুর পরম্পরা।
নমস্কার, আমি প্রাঞ্জল দাস। সকল গুরুজনদের প্রণাম জানিয়ে আমি একটি লোকগান শুরু করছি, কৃষ্ণপ্রেমে পোড়া দেহ, যেটি লালন সাঁইজির গান। কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী, কে বুঝবে অন্তরের ব্যথা, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মুছাবে আঁখি, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী, কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। যে দেশেতে আছে আমার বন্ধু চাঁদ কালা, সেই দেশেতে যাব নিয়ে ফুলের মালা। যে দেশেতে আছে আমার বন্ধু চাঁদ কালা, সেই দেশেতে যাব নিয়ে ফুলের মালা। নগর গায়ে ঘুরবো আমি, নগর গায়ে ঘুরবো আমি, যোগিনী বেশ ধরি, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী।